নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, যে কোনো ফুল বা ফলের গাছ থেকে খুব ভালো রেজাল্ট পেতে হলে যে মিডিয়াতে গাছটা বসাচ্ছি সেইটিকে আমাদের খুব ভালোভাবে তৈরি করতে হবে। আমি যেহেতু মাটি মিডিয়াতে গাছ বসাই, গাছ বসানোর আগে সেই মাটি তৈরির প্রতি বিশেষ নজর আমাদেরকে দিতে হবে, কারণ গাছটা যেখানে থাকবে, যেখানে বেড়ে উঠবে, যেখান থেকে সে ফুল ফল দেবে, সেইটা যদি সঠিকভাবে না তৈরি করা হয় তাহলে কিন্তু আমরা গাছ থেকে কখনোই আমাদের কাঙ্ক্ষিত ফল বা ফুল পাবো না। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ, এই সময়টা আমাদের কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাই আমাদেরকে মাটি তৈরি করে নিতে হয়। তো আজকের ভিডিওতে এবছর অর্থাৎ 2025-2026 মরশুমে আমি শীতকালীন মরশুমি ফুল গাছের জন্য কিভাবে মাটি তৈরি করছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, মাটি তৈরি করার কিন্তু নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনি যদি 10টি ভিডিও দেখেন, দেখবেন যে 10 জন 10 রকমভাবে মাটি তৈরি করেছে এবং মরশুমের শেষে প্রত্যেকের বাগানেই খুব ভালো ফুল হয়েছে। তার মানে আমরা নিজেরা নিজেদের মতো করে মাটি তৈরি করি। তবে মাটি তৈরির সময় আমাদের বিশেষ কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমেই আসবো টবের জল নিকাশি ব্যবস্থা। যেহেতু শীতকাল, রৌদ্রের তাপ খুব কম থাকে, মাটি শুকোতে সময় কম লাগে বলে জল আমাদের কম দিতে হয়। এই জন্য যাতে মাটিতে জল জমে না থাকতে পারে সেজন্য টবের নিচের ড্রেনেজ হোলটাকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে ড্রেনেজ হোল থাকতে হবে যাতে অতিরিক্ত জল সেখান দিয়ে নিষ্কাশিত হয়ে যেতে পারে এবং সেই ড্রেনেজ হোলগুলো যাতে মাটি চাপা পড়ে বন্ধ না হয়ে যায় তার জন্য সেই ড্রেনেজ হোলের উপরে কিছু খোলাম খুচি দিয়ে মাটি দিতে হবে। এবার মাটিটাকে করতে হবে খুব হালকা এবং ঝুরঝুরে। শীতকালীন মরশুমি ফুল গাছ খুব নরম স্বভাবের গাছ, বেশি শক্ত মাটির মধ্যে দিয়ে সে শিকড় চলাচল করতে পারবে না। তাই একটা ওয়েল ড্রেনেজ এবং ঝুরঝুরে বেলে দোআঁশ মাটি আমাদের তৈরি করতে হবে এবং সেই মাটি থেকে গাছ যাতে তার পুষ্টিমূল্য সংগ্রহ করতে পারে সেদিকটাও আমাদেরকে সুনিশ্চিত করতে হবে। এই জন্য মাটি তৈরির সময় আমাদের সেই মাটির মধ্যে কিছু উপাদান বা উপকরণ মিশিয়ে নিতে হবে। যারা শো কোয়ালিটির গাছ তৈরি করবেন তারা নিশ্চয়ই আমার ভিডিও দেখে মাটি তৈরি করবেন না, তাদের মাটি ইতিমধ্যে তৈরি করা সম্পন্ন হয়েছে।
তো তারা হয়তো এই ভিডিওটা দেখতে পারেন। যদি ভিডিওটা দেখেন, দেখবেন অনেকে কমেন্টস করেন নতুন বাগানি বন্ধুরা, তাদের অনেক ছোট ছোট, আমাদের কাছে ছোট ছোট বিষয় মনে হতে পারে, কিন্তু তার কাছে খুব কনফিউজিং সেই বিষয়গুলো। তো এরকম যদি কেউ কমেন্টস করে থাকেন, অবশ্যই আপনারা যারা জানেন সেই কমেন্টসগুলো রিপ্লাই করবেন। তো যেটা বলছিলাম যে যারা নতুন বাগান করছেন বা সেইভাবে অভিজ্ঞতা নেই, তাদের জন্য আজকের ভিডিওটি। যে একটু আগেই বললাম যে মাটি তৈরি করার সময় আমাদের কিছু পুষ্টিমৌল অ্যাড করতে হয়, আর এইটাই যত সর্বনাশের মূল। আমরা 10টা ভিডিও যদি দেখি, সেখানে দেখব যে 10 জন 10 রকমভাবে মাটি তৈরি করেছে এবং সেখানে প্রত্যেকে নতুন নতুন কোনো না কোনো উপাদান মিশিয়েছে। এবার আমরা যখন নতুন বাগান করছি বা মানে সেই ভিডিওগুলো দেখে মাটি তৈরি করছি, তখন আমরা করব কি, যে নির্দিষ্ট একজনকে ফলো না করে, যদি ফলো করতে হয় একজনকে ফলো না করে আমরা প্রত্যেকের কাছ থেকে কমন কমন বিষয়গুলো নেব এবং আনকমন বিষয়গুলো নিয়ে একটা মিশিয়ে নিয়ে একটা মাটি তৈরি করে ফেলবো। আর সর্বনাশের শুরুটা হবে সেইখান থেকে। তারপরে নার্সারি থেকে আমরা চারা নিয়ে আসবো, সেই মাটিতে সরাসরি বসিয়ে দেব, গাছগুলোর বৃদ্ধি থমকে যাবে, গাছগুলো আর বাড়বে না। সেই মাটি যেমন গাছ এনেছিলাম সেইভাবেই গাছগুলো থাকবে, গাছগুলো বাড়বে না। মরশুম মাঝামাঝি হয়ে যাবে, শীত পড়ে যাবে, গাছের গ্রোথ থাকবে না, অন্য বাগানে ফুল থাকবে কিন্তু আপনার বাগানে ফুল থাকবে না। তখন আপনি হাহুতাশ করবেন এবং ভাববেন যে কি হলো। তখন আপনারা করবেন কি, তখন গাছ বৃদ্ধি হলে কি খাবার দিতে হবে সেই ভিডিওগুলো দেখা শুরু করবেন এবং সেই মাটির মধ্যে আপনারা সেই ভিডিও দেখে খাবার দেওয়া শুরু করবেন। গাছের মাটির মধ্যে এমনিতেই প্রচুর পরিমাণে খাবার ছিল, গাছ তুলতে পারেনি, তার মধ্যে আপনি আরও খাবার দেবেন, দিয়ে গাছ সেই খাবারটা নিতে পারবে না, ফলে শীতের বাগান মানে আপনি একদম তৈরি করতে পারবেন না। তাই খুব সহজভাবে গাছ করবেন। প্রকৃতির নিয়ম হচ্ছে গাছ দেখবেন আমরা যে গাছগুলোর যত্ন পরিচর্যা করি সেই গাছগুলো এক ধরনের হয়, যে গাছটা দেখবেন যত্ন পরিচর্যা করা হয় না সেই গাছটাও কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। মানে যত্ন পরিচর্যা আমরা আপাতভাবে মনে করছি এটা করছি না, কিন্তু গাছ সেই মাটি থেকে তার পুষ্টিমৌল, পরিবেশ থেকে তার বেঁচে থাকার জন্য যে উপাদান উপকরণ সেগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছে। তাই আপনারা খুব সহজভাবে গাছ করুন, প্রকৃতির উপর ছেড়ে দিন। শুধুমাত্র কিছু বিষয় আমরা বাইরে থেকে অ্যাড করব, তাহলে কিন্তু গাছ খুব ভালোভাবে তৈরি হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন গাছ করার আগে। আর এবছর অর্থাৎ 2025-2026 মরশুমে আমি কিভাবে মাটি তৈরি করছি সেটি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা চাইলে এই পদ্ধতি ফলো করে মাটিটা তৈরি করে নিতে পারেন। তবে অবশ্যই যে মাটি তৈরি যেভাবে করছেন তার উপর নির্ভর করছে আপনার পরবর্তী ফুল গাছের পরিচর্যা। তো চলুন দেখে নেই আমি কি কি উপাদান মিশিয়ে এবছর মাটি তৈরি করছি।
আমি যেহেতু মিডিয়া হিসেবে মাটি ব্যবহার করি, এই জন্য পর্যাপ্ত পরিমাণে মাটি কিনে রেখেছি এবং এটা সিজনের অনেক শুরুতে অর্থাৎ বর্ষার আগে 2000 টাকা দিয়ে মাটি কিনেছিলাম এবছর। দেখুন, মাটিটা নেওয়ার সময় একটু খেয়াল করে নেবেন, বেলে দোআঁশ মাটি, কিন্তু আমি সে একদম পুরোপুরি দোআঁশ মাটিটা পাইনি, একটু দেরি হয়ে গেছিলো নিতে, কিছু কিছু চাঙড় ছিল। আর এই চাঙড়গুলো থাকার কারণ হচ্ছে জেসিবি দিয়ে কাটা, কিন্তু এগুলো একটু বৃষ্টির জল ঢেকে রেখেছিলাম এতদিন, তো বৃষ্টির জল পেলে এগুলো ঝুরঝুরে হয়ে যাবে। আর 2 বছর আগে কিছু গোবর সারও নিয়ে রেখেছিলাম, 2 বছর না 1.5 বছর আগে গোবর সার নিয়ে রেখেছিলাম এবং এইখানটা এটাও ট্রাক্টরে করে নিয়েছিলাম, এক ট্রাক্টর, তখন 1500 টাকা নিয়েছিল। এখানটা গাদা মারা ছিল, গত বছর ব্যবহার করেছি আর এবছর ব্যবহার করেছি। এবছর ব্যবহার করেও মানে মাটি আমার রেডি হয়ে গেছে। এখানে এই কটা মাটি গোবর সার অবশিষ্ট রয়েছে, দেখতে পাচ্ছেন খুব ঝুরঝুরে। আর যেহেতু বৃষ্টিতে গোবর সার বেশি ভিজলে কাদাতে ভাব চলে আসে, আর বর্ষার মধ্যে মাটিটা তৈরি করতে হবে, এই জন্য আমি এটাকে ঢেকে রেখেছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি টবের মধ্যে এগুলোতে পিটুনিয়া গাছ লাগাবো। এগুলো ফার্স্ট লটে আমি করে রেখেছিলাম, এই মাটিগুলো অনেকদিন আগে তৈরি করে রেখেছিলাম এবং এই টবের মধ্যেও সেই মাটি আমি দিয়ে রেখেছি, এটা পুরো ডিকম্পোস্ট হয়ে গেছে। আর পিটুনিয়া গাছ আমি ইতিমধ্যে নিয়ে চলে এসেছি, সেগুলো এই পটে বসাবো কিছুদিন বাদে, তো সেই ভিডিওগুলো আলাদা করে আসছে। তো আমি যেভাবে মাটি তৈরি করেছি সেটা হচ্ছে মোটামুটি আপনারা 70% Garden সয়েল আর 30% কাউডাং কম্পোস্ট ভালো করে মেশাবেন। আর তার সাথে ধরুন একটা 10 ইঞ্চি টবের হিসাবে বলছি, 50 গ্রাম হাড় গুঁড়ো, 20 থেকে 25 গ্রাম নিমখোল আর 50 গ্রাম সর্ষের খোল আর 20 থেকে 25 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, এই উপাদান কটা খুব ভালো করে মিশিয়ে একটা জায়গায় কালো পলিথিন দিয়ে অন্ততপক্ষে 15 দিন ঢেকে রাখবে। মাটিটা ভালো করে মিশিয়ে এইভাবে চাপা দিয়ে রাখলে দেখতে পাচ্ছেন একটা কিন্তু গরম ভাবটা ছিল এতদিন, এখন ততটা নেই। এভাবে দেখুন, এই যে মাটি, গোবর সার এবং অন্যান্য যে উপাদানগুলো মিশিয়েছিলাম সেটা কিন্তু ডিকম্পোস্ট হয়েছে এবং একটা ফাঙ্গাস তৈরি হয়েছে, ছত্রাক তৈরি হয়েছে। এই ছত্রাকটা কিন্তু উপকারী ছত্রাক। এইভাবে যদি আমরা মাস দুই ফেলে রেখে মাটিটা তৈরি করতে পারি তো অসাধারণ মাটি তৈরি হবে। কিন্তু সেক্ষেত্রে তো এখন আপনাদের কাছে সেটা সম্ভব না যদি না করা হয়ে থাকে। আপনারা যেটা করবেন, নার্সারি থেকে গাছগুলো নিয়ে এসে গাছগুলোকে একদিকে রাখবেন আর মাটিটার সঙ্গে সঙ্গে তৈরি করতে দেবেন। এইভাবে যদি আপনি এক সপ্তাহ ফেলে রাখতে পারেন, এই যে মাটি দেখতে পাচ্ছেন, এই যে মাটি, গোবর সার আর যে উপাদানগুলো মিশিয়েছি সেগুলো যদি রেখে এভাবে গাদা দেওয়া থাকে, তাহলে কিন্তু মাটিটাও একটা ভুসভুসে মাটি তৈরি হয়ে যাবে, মাটিটা হালকা হয়ে যাবে, একটু ফেঁপে যাবে মাটিটা। যে একটু যদি আঠালো আঠালো টাইট মাটিও থাকে, আমরা যদি এইভাবে করে রাখি তাহলে কী হবে, মাটিটা ফেঁপে যাবে। এবং এই মাটিটা ডিকম্পোস্ট হয়ে গেলে মোটামুটি যদি 15 দিনও আমরা এইভাবে করে রাখতে পারি, 15 দিন বাদে এর মধ্যে গাছ লাগালেই গাছে শিকড় এই মাটিটা ধরে নেবে এবং গাছ সেখান থেকে পুষ্টিমৌল পেতে শুরু করে দেবে। আর এখানে এই মাটিটা, ওই যে মাটিটা, এটাকে কেটে রেখে ঝুরঝুরে করে নিয়ে আরও গুঁড়ো করে নিয়ে শুধুমাত্র মাটি আছে। এই যে এই গাদাটা দেখছেন, এখানে গাদাটায় তো গোবর সার মাটি সব খাবার টাবার মেশানো আছে, আর এইখানটা শুধু মাটি রেখেছি। অনেক সময় আমার শুধু মাটি লাগে, তো এখানে শুধু মাটি এভাবে গাদা করে রেখেছি। দেখবেন ঢেকে রাখার পর আমি যেটা দেখালাম ওইভাবে ডিকম্পোস্ট হয়ে যাবে। সেখানে আপনারা চাইলে শিংকুচি অ্যাড করতে পারেন। ফাঙ্গিসাইড আমি দিই না, কারণ ফাঙ্গিসাইড দিলে যেমন ফাঙ্গাস রোধ করে, ঠিক তেমনি কিন্তু ফাঙ্গিসাইড বেশি প্রয়োগ করলে গাছের বৃদ্ধিকেও থমকে দেয়। ওই জন্য আমি কখনো ফাঙ্গিসাইড ব্যবহার করি না। আমি যে রেশিওটি বললাম সেটাই ব্যবহার করছি, যে 70 ভাগ বাগানের বেলে দোআঁশ মাটি, 30 ভাগ গোবর সার। এবার একটা 10 ইঞ্চি টবের হিসেবে 50 গ্রাম হাড় গুঁড়ো, 50 গ্রাম সরষার খোল, 20 থেকে 25 গ্রাম নিম খোল, 20 থেকে 25 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট ভালো করে মিশিয়ে ওইভাবে ঢিবি করে রাখবেন। তারপরে সেটাকে একটা কালো পলিথিন দিয়ে, আমি কালো পলিথিন দিয়ে, আমি একটা সাদা পলিথিন দিয়ে ঢেকে রেখেছি। সেটাকে কিন্তু সরাসরি যাতে রোদ না পায় সেদিকটা নজর রাখতে হবে। আপনি খোলাও রাখতে পারেন, কিন্তু কালো পলিথিন দিয়ে ঢাকলে সব থেকে ভালো হয় এবং সেটা ছায়া জায়গায় রাখতে হবে। মাটিটা মেশানোর সময় যদি আমার মাটিটা একটু ভিজে ভিজে মাটি ছিল বলে আমি আর জল দিইনি, আপনারা চাইলে মেশানোর সময় হালকা করে জলের ছিটা দিতে পারেন। দেখুন এইখানটা যে কন্ডিশনটা রয়েছে, একটা ভিজে ভিজে ব্যাপারটা রয়েছে, কিন্তু আমি যে হাত দিয়ে যখন এই যে করছি দেখুন ঝুরঝুরে, আমার হাতে কিন্তু কোনো রকম কাদা আসছে না। দেখুন মাটিটা কিন্তু একটা ভিজে ভিজে মনে হচ্ছিল, কিন্তু আমার হাতে দেখুন আমি চাপছি, আমার হাতে কিন্তু কোনো রকম কাদা লাগলো না। তো এইভাবে আপনারা হালকা করে ময়েশ্চার রেখে সেটাকে ঢাকা দিয়ে রাখবেন 15 দিন বাদে। এবার বেশিরভাগ গাছ এই রেশিওতে হয়ে যাবে শীতকালীন গাছ, কিন্তু ডালিয়া গাছ, আপনার গাঁদা ফুল গাছের জন্য একটু গোবর সার তারা পছন্দ করে। আপনি যখন এবার ফাইনালি গাছটাকে লাগাচ্ছেন, ওই যে রেশিওটা আমি মিশিয়েছিলাম তার সাথে যদি যে গাছের গোবর সারটা বেশি প্রয়োজন আছে সেই গাছের জন্য একটু গোবর সার মিশিয়ে নেবেন। আর যেমন ইমপেশেন্স গাছ, সিনেরেরিয়া গাছ, গ্যাজেনিয়া গাছ, এই গাছ বেশি গোবর সার পছন্দ করে না, পিটুনিয়া গাছ বেশি গোবর সার পছন্দ করে না। আপনারা যখন সামান্য কিছু মাটি মিশিয়ে নেবেন, তাহলে গোবর সারের রেশিওটা কম বেশি হয়ে যাবে। এইভাবেই আপনারা যদি মাটি তৈরি করেন এবং মাটিটা বললাম অন্ততপক্ষে 15 দিন আগে তৈরি করে রাখবেন, দেখবেন অসাধারণ রেজাল্টস হবে। আর মাটির মধ্যে এক্সট্রা কিছু মেশাতে যাবেন না, অনেকজন অনেক রকমভাবে মেশায়। এইভাবে মাটিতে গাছ লাগালে সেই মাটি থেকে গাছ কিন্তু পর্যাপ্ত খাবার পাবে এবং গাছের দেখবেন বৃদ্ধিটা আপনি বুঝতে পারবেন, গাছ খুব সুন্দরভাবে বৃদ্ধি হবে এবং বৃদ্ধি হওয়ার সাথে সাথে আমরা হালকা হালকা করে খাবার নিয়মিত দিতে থাকবো। গাছকে খাবার বেশি দিলে কিন্তু গাছ ভালো হবে না। তো বন্ধুরা, এই হচ্ছে আমার 2025-2026 মরশুমের শীতের বাগানের মাটি প্রস্তুতির ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।